নমস্কার, Astro Life চ্যানেলে সবাইকে স্বাগত। শিবলিঙ্গে সন্ধ্যের পরে কি জল অর্পণ করা যায়? কোনো শিব মন্দিরে সন্ধেবেলা যদি আপনি জল অর্পণ করতে যান, যদি সেই মন্দিরের পণ্ডিত বা কর্তৃপক্ষ কেউ থাকে, আপনাকে জল ঢালতে দেবে না। বলবে না, সন্ধ্যের পরে জল ঢালতে নেই। কেন সেটা উত্তর ওরা দেবে না। আমিও সেই একই সমস্যায় পড়েছি। গঙ্গা থেকে, পাশেই গঙ্গা, গঙ্গা থেকে ঘটি করে জল নিয়ে এসে পাশেই শিব মন্দির, যখন দিতে গেলাম, মন্দিরের পুরোহিত বলল, নো, অ্যালাউ নেই হ্যাঁ। কেউ? জিজ্ঞেস করলাম কেউ? বলে সন্ধেকালে, ও হিন্দিতেই বলছে, সন্ধেকালে শিবলিঙ্গে জল ঢালতে নেই। তা আমি বললাম কোন সা পুরাণ মে লিখা হ্যায়? তা বলছে ওসব আমি জানি না। বলে আপনি জানেন না যখন বললেন কেন? বলে আমিও তো শাস্ত্র নিয়ে চর্চা করি। তো উনি আমাকে বললেন না, সন্ধেবেলায় আমরা জল ঢালি না। আপনি ঢালেন না, আমি তো ঢালি। তো ওনাকে বললাম শিবপুরাণের একটা অধ্যায়, দেখতেও চাইলেন না। আমি বললাম যে শিবলিঙ্গে জল দেওয়ার সর্বাধিক শুভ সময় হচ্ছে সূর্যাস্তের 1-1.5 ঘন্টা আগে, সূর্যাস্তের 1.5 ঘন্টা পরে। এই 3 ঘন্টাকে প্রদোষকাল বলা হয়, সায়াহ্ন। যত রকম পুণ্য লাভ সবকিছু হয়, কোনো কিছু হলো না। কেন? শিবলিঙ্গকে শৃঙ্গার করা হয়ে গেছে। কি একজনকে দেখলাম কয়েক ডজন কলা শিবলিঙ্গের মাথার উপর চাপিয়ে দিয়ে গেছে। তাহলে এটা আবার কোথাকার নিয়ম? শিবলিঙ্গের মাথার উপর এত ভারী কেউ করে না ভাই। এবার আমি পড়লাম সমস্যায়, ওই ঘটি ভর্তি জল নিয়ে, হাতে অন্য জিনিস নিয়ে এবার আমি খুঁজছি আর কোথায় যাওয়া যায়। তার আমারই আরেক মন্দির, জগন্নাথ দেবের মন্দির, সেখানে শিবলিঙ্গ রাখা আছে। তাই বললাম যে আমি এখানে জল অর্পণ করব। তাহলে কোনো ব্যাপার না, দিন। দেওয়ার পরে সবকিছু হয়ে গেছে। সেই পুরোহিত বলছেন প্রদোষকাল, সেই সময় কোনো পাজি নক্ষত্র দেখা হয় না, সেই সময় হচ্ছে অত্যন্ত শুভ। তো যাদের এই নিয়ে সমস্যা ছিল, হয়তো সকালবেলা কারো অফিস আছে, কিছু আছে, অবশ্যই শিবলিঙ্গে আপনি জল দিতে পারেন সন্ধ্যেবেলায়। চেষ্টা করবেন সূর্যাস্তের থেকে 1.5 ঘন্টার পরে তার মধ্যে করা, তারপরে দিলেও কোনো অসুবিধা নেই। মানে সব রকম পুণ্য লাভের জন্য প্রথম আপনার কাজ হচ্ছে মন্দিরে গিয়ে শিবলিঙ্গটাকে পরিষ্কার করা এবং মন্দিরটাকে পরিষ্কার করা। সেটা করে আপনি আপনার জল ঢালার পর্ব করুন, ধূপ দ্বীপ জ্বালান, আপনার পুণ্য লাভ শতগুণ বেড়ে যাবে। শ্রাবণ মাসে রুদ্রাক্ষ ধারণ অত্যন্ত একটা পুণ্যর কাজ। আপনি রুদ্রাক্ষ ধারণ তখনই করতে পারবেন যখনই শিবের একটা কোনো আশীর্বাদ আপনার অন্তরে যাবে। শিব শক্তি যতক্ষণ আপনার অন্তরে না আসবে, আপনার রুদ্রাক্ষটা ঠিক মনের মধ্যে থেকে আসবে না। এবং রুদ্রাক্ষকে মান্যতা দেন, এটা শিবের প্রতীক এবং এটা বৈজ্ঞানিকও একটা টুলস, তারাই রুদ্রাক্ষ ধারণ করবেন, তাছাড়া বাকিরা করবেন না। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।